Innovation Properties, building the future with timeless design.
Cox's Bazar, সমুদ্রের শহর, স্বপ্নের ঠিকানা। কলাতলী মেরিন ড্রাইভে গড়ে উঠছে এক অনন্য স্বপ্ন, কক্সবাজার বে আইকন হোটেল অ্যান্ড রিসোর্ট। আধুনিক স্থাপত্য, বিলাসবহুল পরিবেশ আর হালাল বিনিয়োগের নিরাপদ সুযোগ। প্রতিটি ইউনিট 75 বর্গফুট জমির প্রতিনিধিত্ব করছে। ইউনিট মূল্য মাত্র 13,87,500 টাকা। পূর্ণ এক শেয়ার 300 বর্গফুট মাত্র 55,50,000 টাকায়। এখনই বুকিং চলছে। ইউনিট বুকিং মাত্র 3 লক্ষ টাকা আর শেয়ার বুকিং 12 লক্ষ টাকায়। অবশিষ্ট অর্থ 3 মাসে সহজ কিস্তিতে পরিশোধযোগ্য। কক্সবাজার বে আইকন হোটেল অ্যান্ড রিসোর্ট, আপনার বিনিয়োগ, আপনার মুনাফা, আপনার গর্ব।